সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার বাইকের ডিসপ্লেটা চলে গিয়েছে, অন্ধকার হয়ে গেছে, কিছুই শো করে না। আমরা এটা ঠিক করার জন্য চলে গেছি রেড ডলফিনের উল্টা পাশে। এটা হলো রেসকোর্সে পড়ছে, এই যে উল্টা পাশে এই গলির ভিতরেই আমি এখন আমার ডিসপ্লেটা ঠিক করাবো। এই আসলে এখানে পেয়ে যাবেন এই ভাইয়াকে, এই ভাইয়াই ডিসপ্লেটা ঠিক করবে। এটা হলো ওনার টেবিল, এখানে বসে উনি কাজ করে। এটা হলো আমার মিটার, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই মিটারটাই এখন আমি ঠিক করাবো। আমার পলিরাইজার পেপারটা চলে গিয়েছে, এটাই ঠিক করালে আমার মিটারটা ঠিক হয়ে যাবে। তো এই হলো আমার মিটার অবস্থা। ঠিক করানোর পরে দেখতে পাচ্ছেন আগের মতো হয়ে গেছে। অনেকে টেকনিশিয়ান বলবে আপনাকে যে মিটারটা চেঞ্জ করে ফেলাতে, যে মিটারের দাম ৩,৫০০ ৪,০০০ টাকা, কোনো প্রয়োজন নেই, আপনি কম বাজেটের মধ্যে ওনার কাছ থেকে ঠিক করে ফেলতে পারবেন। আমারটা নতুনের মতো হয়ে গিয়েছে। এখন আরেকটা মিটার আমরা মডিফাই উনি করেছে, এই মডিফাইয়ের মিটারের কাজটা দেখব। উনি এখন আমাদেরকে এটা দেখাচ্ছে। আমি চেয়েছিলাম আমার বাইকের জন্য এটা করানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে মডিফাই করেছে উনি, বা এটা খুব সুন্দর দেখাচ্ছে এবং রাতের বেলা আরও সুন্দর দেখাবে এই জিনিসটা। এটা পালসার 150 বাইকের জন্য করা হয়েছে মডিফাই। তো আপনি চাইলে যে কোনো ধরনের মিটারের কাজ করাতে পারেন। মিটারের স্পিড কমানোর জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন, উনি ভালো কাজ করে দিবে এবং যে কোনো ধরনের মিটারের সমস্যা যে কোনো বাইকের উনি ঠিক করে দিবে। এই যে স্ক্রিনে দেখা যে নাম্বারটা, ওনার সাথে যোগাযোগ করা।